পার্কস্ট্রিট ও অ্যাক্রোপলিস মলের পর এবার গার্স্টিন প্লেসে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটেছে শনিবার ভোর 4টে নাগাদ। ব্যাঙ্কশাল কোর্টের কাছে ৫ নম্বর গার্স্টিন প্লেসের একটি পুরনো বাড়িতে আ*গুন লাগে। স্থানীয় বাসিন্দারা ওই পুরনো বাড়ি থেকে ধোঁয়া উঠতে দেখে দমকলে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ৪টি ইঞ্জিন। আ*গুনের বেগ এতটাই তীব্র ছিল যে আ*গুন নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীদের বেশ খানিকটা বেগ পেতে হয়েছে। এরপর আসে দমকলের আরও ২টি ইঞ্জিন। বেশ কিছু পকেট ফায়ার নিভিয়ে দেওয়ার পর আ*গুন পুরোপুরি আয়ত্তে আসে। ঘটনাস্থলে উপস্থিত হেয়ার স্ট্রিট থানার পুলিশও। বাড়ির উপরের তলটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। সিলিন্ডার ফাটার শব্দও পাওয়া গিয়েছে। দমকলের প্রাথমিক অনুমান, এয়ার কন্ডিশন মেশিন থেকে শর্ট সার্কিট হয়েই আ*গুন লেগেছে। তিনতলার একটি এসি ইউনিট থেকে আ*গুন লেগেছে বলে দমকল আধিকারিকদের অনুমান। ১ নম্বর গার্স্টিন প্লেসই ছিল ব্রিটিশ ব্রডকাস্টিং সেন্টার, পরবর্তীকালে অল ইন্ডিয়া রেডিওর অফিস। অনেকেই এটাকে ভূতের বাড়ি বলে জানেন। ঠিক সেই বাড়ির পাশে ৫ নম্বর গার্স্টিন প্লেসে ভোর রাতে কিভাবে আ*গুন লাগলো তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা।
অনলি এক্সক্লুসিভ আমাদের। ট্যাঙ্ক ফ্যাঙ্ক জ্বলে গেছে, দেখেছো?
ও বাবা, কাঠ ফাট সব জ্বলে গেছে।
তাহলে আমি দিয়ে দিই।
অনলি এক্সক্লুসিভ আমাদের। ট্যাঙ্ক ফ্যাঙ্ক চলে গেছে, দেখেছো?
হুম। ওই বাবা, তার ফার সব হয়ে গেছে।